গ্রামের কৃষক মোহাম্মদ সোহেল এবং মোহাম্মদ জাহাঙ্গীর পাশাপাশি বাড়ির প্রতিবেশী। দুইজনেরই ধানের ক্ষেত পাশাপাশি। একদিন হঠাৎ করে প্রচণ্ড বৃষ্টি শুরু হল। আকাশে কালো মেঘ, বজ্রপাত সহকারে মুষলধারে বৃষ্টি পড়ছে। সোহেল তার বাড়ির বারান্দায় দাঁড়িয়ে খুব খুশি, কারণ তার ধান কাটা শেষ এবং মোর্দা শুকানো হয়েছে। কিন্তু তার প্রতিবেশী জাহাঙ্গীরের ধান এখনও খেতে, বৃষ্টিতে ভিজে নষ্ট হওয়ার উপক্রম। সোহেল তার স্ত্রীকে বলল, জাহাঙ্গীর ভাইয়ের ধান খেতে এখনও, বৃষ্টিতে সব ভিজে নষ্ট হয়ে যাবে। স্ত্রী বললেন, তুমি কি করতে পারো? আমাদের নিজের ধান তো বৃষ্টি থেকে বাঁচানো হয়েছে। সোহেল বলল, না, এটি ঠিক হবে না। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার প্রতিবেশীর ক্ষতির হাত থেকে নিরাপদ না, সে প্রকৃত মুমিন নয়। এই বলে সোহেল তার দুই ছেলেকে ডাকল এবং তারা সবাই মিলে প্লাস্টিকের চট এবং টারপলিন নিয়ে জাহাঙ্গীরের ধান খেতে ছুটে গেল। বৃষ্টির মধ্যে তারা জাহাঙ্গীরের ধান ঢেকে দিতে লাগল। এদিকে জাহাঙ্গীর বাজারে গিয়েছিল। ফিরে এসে যখন দেখল সোহেল এবং তার ছেলেরা বৃষ্টির মধ্যে তার ধান বাঁচাতে লাগল, তখন তার চোখে পানি চলে এলো। জাহাঙ্গীর বলল, সোহেল ভাই, আপনি কেন এত কষ্ট করলেন? আমার জন্য এত এফার্ট? সোহেল বলল, জাহাঙ্গীর ভাই, আমরা তো প্রতিবেশী। ইসলাম তো আমাদের প্রতিবেশীর হক্ক সম্পর্কে শিক্ষা দেয়। আপনার ক্ষতি হলে সেটা আমারও ক্ষতি। জাহাঙ্গীর আবেগাপ্লুত হয়ে বলল, আমি আপনার এই সাহায্য কখনো ভুলব না। আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুক। পরের দিন জামাতে নামাজের পর ইমাম সাহিব এই ঘটনা সবাইকে শোনালেন। তিনি বললেন, এই হল প্রকৃত ইসলামিক ভ্রাতৃত্ব। প্রতিবেশীর হক্ক আদায় করা ইমানের অংশ।